আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয়টি অ্যাড্রপ, যে অ্যাড্রপগুলোতে কাজ করলে আপনারা এক মাসের ভিতরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, খুব সহজে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু ধৈর্য সহকারে যদি অ্যাড্রপগুলোতে আপনারা কাজ করেন। এর আগে আমি কিন্তু কয়েকটি অ্যাড্রপ শেয়ার করে করেছিলাম, তার ভিতরে রয়েছে ডগ কয়েন। আপনারা কিন্তু অনেকে ডগ কয়েনে কাজ করেছেন এবং অনেকে কিন্তু ডগ কয়েনে কাজ করেননি, অবহেলা করেছেন। ডগ কয়েন থেকে কিন্তু অলরেডি অনেকে হাজার হাজার টাকা পেমেন্ট পেয়েছে। আমি নিজেও কিন্তু ডগ কয়েন থেকে পেমেন্ট পেয়েছি। আপনারা যারা কাজ করেছেন আপনারাও পেমেন্ট পেয়েছেন এবং যারা অবহেলা করেছেন তারা কিন্তু এখন দুঃখ প্রকাশ করেছেন। তো আজকে যে ছয়টি অ্যাড্রপ আমি শেয়ার করব, আপনারা কেউ এই ছয়টি অ্যাড্রপ মিস করবেন না, তাহলে কিন্তু ডগ কয়েনের মতো যারা জয়েন হন না ডগ কয়েনে সেরকম পছলাবেন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রথমে যে অ্যাড্রপটি রয়েছে অ্যাড্রপটির নাম হলো মেজর। আপনারা সবাই মাস্ট বি মেজরে কিন্তু অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। তো মেজরে জয়েন হবেন কিভাবে? প্রতিটি অ্যাড্রপের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা প্রতিটি অ্যাড্রপের নাম প্রথমে দেখবেন এবং পরবর্তীতে লিঙ্ক দেখবেন, ওই লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু আপনারা প্রতিটি অ্যাড্রপে কিন্তু জয়েন হতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের মেজর বিষয় দেখিয়ে দিচ্ছি। তো মেজরে যাওয়ার জন্য আমি ওপেনের উপরে ক্লিক করে মেজরের ইন্টারফেসে চলে যাই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আসার পরে এখানে কিন্তু আপনারা মূলত আপনাদের কয়েন দেখতে পাবেন এবং নিচে যদি চলে আসেন এখানে কিন্তু আপনারা ইনভাইট করার মাধ্যমে কিন্তু এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। দেখুন এখানে প্রতি ইনভাইটের জন্য কিন্তু আপনাদের পাঁচশো করে টোকেন দেওয়া হবে। ইনভাইট করার জন্য কি করবেন, এখানে ইনভাইটের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার রেফার লিঙ্কটি শেয়ার করে দিবেন। সে যদি আপনার ওই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট করে তাহলে সাথে সাথে কিন্তু আপনার রেফার কাউন্ট হবে এবং আপনাকে কয়েন দিয়ে দিবে। এখন দ্বিতীয় নাম্বারে যে আমাদের দ্বিতীয় নাম্বারে যে অ্যাড্রপটি রয়েছে সেটি হলো cats. তো আপনারা সবাই কিন্তু ক্যাটসে অবশ্যই মাস্ট বি কাজ করবেন, কারণ ডগ কয়েনে যারা কাজ করেছেন আপনারা সবাই জানেন যে ক্যাটসেও কিন্তু পেমেন্ট দিবে এবং ডগ কয়েন কিন্তু এটাকে প্রমোট করেছে। আর দ্বিতীয় কথা হলো এখানে দেখুন এখানে রয়েছে মেজর এবং এখানে ক্যাট। এখন যদি আমি চলে যাই আমার বিটগেট ওয়ালেটে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিটগেট ওয়ালেটে আসার পরে আপনারা প্রি মার্কেটে চলে আসবেন। প্রি মার্কেটে আসলে এখানে দেখতে পাবেন ক্যাট কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে এবং মেজর যে টোকেনটির কথা আমি বলেছি সেটাও কিন্তু অলরেডি আপনার প্রি মার্কেটে লিস্টিং রয়েছে বিটগেট এক্সচেঞ্জারে। তো আপনারা এগুলো দেখে নেবেন এবং সবাই আমি বলবো আজকের অ্যাড গ্রুপ অ্যাড্রপগুলোতে জয়েন হবেন। এবং তৃতীয় নাম্বারে অ্যাড্রপটি রয়েছে যা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিন নাম্বার অ্যাড্রপটি হলো Frogs. তো ফ্রোক্সেও আপনারা কাজ করে নেবেন। তারপরে রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গডস। সিম্পলি আপনারা গডস অ্যাড্রপেও কাজ করবেন। আমি যে অ্যাড্রপগুলোকে দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রতিটি অ্যাড্রপে কিন্তু আপনারা কাজ করে নেবেন। আরেকটি কথা, একটি অ্যাড্রপে আপনারা জয়েন হতে পারলে প্রতিটি অ্যাড্রপ কিন্তু একই সিস্টেমে জয়েন হওয়া যায় এবং টাস্কগুলো কমপ্লিট করা করা যায়। তাই আমি একটি একটি করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা সবাই একটি অ্যাড্রপ আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন হবেন, প্রতিটি অ্যাড্রপ একইভাবে আপনারা জয়েন হয়ে নেবেন।
আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিবেন, আমি অবশ্যই আপনাদের ওই সমস্যাগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আপলোড করে দিব, যাতে আপনারা ওই সমস্যাগুলো সমাধান করতে পারেন। আর আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন ভাই, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। তারপরও একটি ভিডিও আপলোড করি যাতে আপনাদেরও সুবিধা হয় এবং আমারও কিছু রেফার হয় এই কারণে। তো আপনাদের যার যে সমস্যা সবাই আমাকে বলবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার telegram দিয়ে দিব, ওই টেলিগ্রামে আমাকে নক করতে পারেন। তো আরেকটি কথা, পরবর্তীতে যে অ্যাড্রপটি আমি শেয়ার করব, পরবর্তী অ্যাড্রপটা হলো blum। আপনারা ব্লামে অবশ্যই মাস্ট বি সবাই কাজ করবেন। দেখুন blum, আমি আবারও বলি ব্লামে কিন্তু আপনারা কাজ করবেন ভাই। এখানে দেখুন, এখানে রয়েছে major, Blum, goats, cat, frogs. তো ফ্রক্স কিন্তু হুবাহু আপনার ডগ কয়েনের মতো। আপনারা অনেকে বলতে পারেন ভাই ফ্রক্স তো এখনো ভেরিফাইড এখানে দেখাচ্ছে না। ভাই ভেরিফাইড হতে সময় লাগবে না, আপনার আমি বলবো সবাই কাজ করবেন। তো প্রথমে আমি আপনাদের ব্লামে প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে কাজ করবেন। দেখুন ব্লামে প্রবেশ করার পরে এখানে কিন্তু কয়েকটি মাধ্যম পাবেন, প্রতিদিন এখানে কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা প্রতিদিন দেখুন এখানে ফার্মিং রয়েছে, ফার্মিং আপনার সিম্পলি প্রতিদিন এখানে প্রবেশ করে এই ফার্মিংটি স্টার্ট করে দিবেন। তারপরে আপনাদের কিছু কার্ড দেওয়া হবে আপনাদের প্রতিদিন লগ ইনের জন্য। এই কার্ডগুলো দিয়ে এখানে প্লে অপশনে ক্লিক করে আপনারা যদি গেম খেলেন, গেম খেলার মাধ্যমে কিন্তু আপনাদের blum যে নিজস্ব টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলো কিন্তু ইনকাম করতে পারবেন। এবং বেশি বেশি টোকেন ইনকাম করার জন্য কি করবেন, এখানে সিম্পলি টাস্কের উপরে একটা ক্লিক করবেন। টাস্কের উপরে ক্লিক করলে এখানে প্রতিদিন বিভিন্ন রকম টাস্ক পাবেন। নিচে আসলে দেখবেন এখানে বিভিন্ন রকম ভিডিও রয়েছে। আপনারা এখানে স্টার্টের উপরে ক্লিক করে আপনারা এই টাস্কগুলো কিন্তু মূলত কমপ্লিট করে নেবেন। তারপরে রয়েছে দেখুন এখানে ফ্রেন্ডস নামে, ফ্রেন্ডসের উপরে ক্লিক করে আপনার ইনভাইট কোডটি কিন্তু শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি ভালো পরিমাণের টোকেন ইনকাম হবে। তারপরে এই কর্নারে ক্লিক করলে এখানে ওয়ালেট দেখবেন, ওয়ালেটসের উপরে ক্লিক করলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়ালেটসের এখানে আসলে এখানে দেখবেন টোন ওয়ালেটস, সিম্পলি আপনারা এই টোন ওয়ালেটসটি কানেক্ট করে নেবেন। আপনারা যারা এয়ারড্রপে কাজ করেন আপনারা সবাই আশা করি টোন ওয়ালেট কানেক্ট করে নিতে পারবেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রতিটি এয়ারড্রপে কেন আমি কাজ করতে বলি এবং এখান থেকে পেমেন্ট পাবেন কিনা। আমি ভাই বলি দেখুন এখানে যেমন রয়েছে এই একটি এয়ারড্রপ রয়েছে, আপনারা চাইলে এই এয়ারড্রপটিতে কাজ করতে পারেন। প্রতিটি এয়ারড্রপে আপনারা কিন্তু কাজ করবেন ভাই। আমি যে এয়ারড্রপগুলো আজকে শেয়ার করেছি আপনারা প্রতিটি এয়ারড্রপে কাজ করবেন। প্রতিটি এয়ারড্রপ থেকে ইনশাল্লাহ আপনারা মোটামুটি ভালো পরিমাণে পেমেন্ট পাবেন।
তারপর রয়েছে আপনার ducks, এই ড্রাগসেও কিন্তু আপনারা কাজ করবেন। আমি আপনাদের আবারও বলি, প্রতিটি অ্যাড্রপে কাজ করবেন, ইনশাআল্লাহ ভালো পরিমাণে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এগুলোতে কাজ করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। যখন পেমেন্ট করে তখন কিন্তু আমাদের সবারই ভালো লাগে, কারণ ফ্রিতে আমরা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারি মূলত আমাদের কিছু সময় দিয়ে। যাদের হাতে স্মার্টফোন আছে আমি বলবো সবাই এগুলোতে মূলত সবাই কাজ করবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু।